কন্যার বিয়েতে সহায়তার হাত বাড়িয়ে দিলেন কোচবিহারের শংকর রায়। মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন কোচবিহারের পরিচিত সমাজসেবী বাইক অক্সিজেন ম্যান শংকর রায়। দিনহাটা স্টেশন পাড়া এলাকার দিনমজুর নির্মল চন্দ্র সাহা তার তৃতীয় কন্যার হঠাৎ বিয়ের দিন ঠিক হওয়ায় দুশ্চিন্তায় পড়েন। সামান্য আয়ে সংসার চালানোই যেখানে কঠিন, সেখানে বিয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী জোগাড় করা তার পক্ষে অসম্ভব হয়ে ওঠে। পরিস্থিতির কথা জানতে পেরে শংকর রায় সোশ্যাল মিডিয়ায় সহায়তার আবেদন জানায়। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় তিনি বিয়ের সামগ্রী সংগ্রহ করেন এবং নিজের গাড়িতে করে দিনহাটার স্টেশনপাড়া এলাকায় পৌঁছে দেন। বিয়ের জন্য যা দিলেন শংকর রায়: একটি তোষক, একটি লেপ, একটি ব্ল্যাঙ্কেট, দুটি বালিশ, বিছানার চাদর ও বালিশের কভার, কনের জন্য লাল রঙের চাদর, বরকে দেওয়ার জন্য শাল, কনের মায়ের জন্য একটি শাড়ি, কনের বাবার জন্য একটি ধুতি। নির্মলচন্দ্র সাহার পরিবার শংকর রায় তার সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, এত বড় সহায়তা পাবো কখনো ভাবিনি। শঙ্করবাবু ও তার সকল শুভাকাঙ্ক্ষীদের আমরা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সমাজসেবায় শংকর রায় আগেও বহুবার মানবিক উদ্যোগের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। কোচবিহার ও আশেপাশের এলাকায় তিনি বাইক অক্সিজেন ম্যান হিসেবে পরিচিত। কারণ করোনা মহামারীর সময় তিনি নিজের বাইকে অক্সিজেন পৌঁছে দিয়ে বহু মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন। এবারও তিনি প্রমাণ করলেন, মানবিকতার জন্য শুধুমাত্র ইচ্ছাশক্তি যথেষ্ট। সমাজের সবাই যদি একটু করে সাহায্যের হাত বাড়ায়, তাহলে অনেক পরিবারই সংকট কাটিয়ে উঠতে পারবে।
আপনি আসেন আমার কি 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 দিছি এই দেখুন, তোষক, লেপ, বালিশ দুটো, ব্ল্যাঙ্কেট, মেয়ের জন্য চাদর, এটা বরের জন্য শাল, আপনার জন্য একটা শাড়ি, এই বিছানার চাদর আর একটা ধুতি। হ্যাঁ, কি নাম? রিয়া সাহা না? স্টেশন পাড়া না এটা? আচ্ছা, আমরা
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।